নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তৃপ্তি, Apnader Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি আজকে আমলেট দিয়ে রাইস বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি প্রথমে চাউল নিয়েছি পাঁচশো গ্রাম মতো বাসমতি চাউল নিয়েছি। রাইস বানাতে হলে বাসমতি চাউলই পারফেক্ট। ভালো করে জল দিয়ে আমি চাউলটাকে ধুয়ে নেব। আর ভালো জল দিয়ে, পানীয় জল দিয়ে আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো চাউলটাকে। একটা থালা দিয়ে ঢেকে রাখবো যাতে কোনো ময়লা না পড়তে পারে জলের ভেতরে। আমি গাজর আর বিনস ধুয়ে কেটে নিয়েছি। আধা ঘন্টা পরে দেখো বন্ধুরা, চাউলটা ভিজে ফুলে উঠেছে, প্রায় চল্লিশ পার্সেন্ট নরম হয়ে গেছে। আমি একটা হাঁড়িতে জল গরম করে নিয়েছি। গরম জলের চাউলটা দিলে ভাতটা ভালো হবে ঝরঝরে। আমি এখন ভেজানো চাউল জল সহকারে ঢেলে দেব হাঁড়ির মধ্যে। চালের জল অনেক ভিটামিন আছে, ফেলে না দিয়ে ওই জল দিয়ে ভাত রান্না করলে ভাত পুষ্টিকর হবে। আমি হাঁড়ির ভেতরে দিয়ে দেব গোটা গরম মশলা, একটা তেজপাতা, আমি বড় এলাচ দিয়েছি। বড় এলাচ দিলে জলে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি একটা বাটিতে কিশমিশ নিয়েছি, কিশমিশগুলো ধুয়ে নিয়েছি। দুই ধরনের কিশমিশ নিয়েছি, একটা কালো আর একটা গোল্ডেন কালারের। কাজু এখন আমার হাতের কাছে নেই, তোমরা চাইলে কাজুও দিয়ে দিতে পারো। হাঁড়িতে চাউল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। একটা ছিদ্রযুক্ত পাত্রে নামিয়ে নেব যাতে সহজেই জল ঝরে যায়।
ভাত একদম ঝরঝরে হয়েছে। আমি আশি পারসেন্ট ভাত হয়ে গেছে এমন পর্যায়ে নামিয়ে নিয়েছি। বাকিটা কড়াইতেই হয়ে যাবে। একটু ঠান্ডা করে নিতে হবে ভাতগুলোকে। মাত্র একটা ডিম ভেঙে ভেজে নেব। আমলেটটা ভেঙে টুকরো করে নিতে হবে। নিয়ে আমি তুলে নিয়েছি। ওই কড়াইতে কয়েক চামচ আমি সাদা তেল দেব। সাদা তেল দিলেই ভালো হবে, অথবা ঘি দিতে হবে। গাজর আর বিনসকে আমি ভেজে তুলে নেব, যাতে বিনস আর গাজরটা গলে যায়। ওই কড়াইতে আমি কয়েক চামচ ঘি দেব, কিশমিশ দেব, ভাজা গাজর দিয়ে আর বিনস দিয়ে নেড়ে নেব সামান্য একটু। আর রাইসগুলোকে দিয়ে দেব, ভালো করে মেশাবো। গোলমরিচ আর চিনি গুঁড়ো করে রেখেছিলাম, গুঁড়োটা দিয়ে দেব। আর চিনির গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কয়েক চামচ আমি ঘিও দিয়ে দেব আর কয়েক চামচ চিনিও দিয়ে দিতে হবে। একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না খেতে। সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। রাইসটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। আমি এখন নামিয়ে রাখবো। কিছু রাইস হাফ মতো আমি নামিয়ে রাখবো, তুলে রাখবো। বাকিটার ভেতর আমি ডিম ভাজা দিয়ে মিশিয়ে নেব। একটা প্লেটে আমি সাজিয়ে নেব। কাঁচা পেঁয়াজ আর চিকেন কষা দিয়ে সাজিয়ে নেব রাইসটা। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতে খুবই ভালো লাগবে। তোমরা চাইলে এভাবে বানিয়ে খেতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর আমার রেসিপিটা যোগ্য মনে হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।